Hare_Krishna. প্রশ্নের উত্তর, সাধু সঙ্গ করে সবাই আনন্দ পাচ্ছে, আপনি কেন পাচ্ছেন না? আগের দৃষ্টান্ত দিয়েছে ছাগলের বাচ্চা, এবার দৃষ্টান্ত শুনুন। কোনো একটা গ্রামের বাড়ি কিংবা শহরের বাড়ি, সবার বাড়িতে লাইট জ্বলছে, হঠাৎ আপনার বাড়িতে লাইট নেই। আরে আপনার বাড়িতে লাইট কেন নেই? আপনার বাড়িতে লাইট জ্বলছে এটা কেন? হয় ফিউজ উড়ে গেছে, নইলে বাল্ব কেটে গেছে, নইলে লাইনের কোনো গণ্ডগোল, নইলে সরকার থেকে লাইন কেটে দিয়ে গেছে। চারটা কারণ, হয় তার পুড়ে গেছে, নইলে ফিউজ উড়ে গেছে, নইলে বাল্ব কেটে গেছে, নইলে সরকার লাইন কেটে দিয়েছে। এটা আপনি জানতে পারবেন না, কেন আপনি কারেন্ট বিশেষজ্ঞ নয়। আপনাকে যদি জানতে হয় তাহলে যারা কারেন্ট বিশেষজ্ঞ তাদের কাছে যেতে হবে। সবার বাড়িতে লাইট জ্বলছে, সবার বাড়িতে আছে, আমার বাড়িতে নেই, আমার বাড়িতে উজালা নেই কেন, আপনি কেন আনন্দ পাচ্ছেন না? তার মানে এই দোষ এইটা আপনি খুঁজে পাবেন না। যেমন কারেন্ট নেই কেন আপনাকে খুঁজতে গেলে যারা কারেন্ট বিশেষজ্ঞ তারা আসবে, আরে ফিউজটা বের করো না, ফিউজ তো ঠিক আছে, আরে বাল্ব তো ঠিক আছে, আরে তার তো নেই, তারও তো ঠিক আছে, তা লাইন কেন আসছে না? তাহলে মেন ডিব্বা থেকে আসছে না। ওহো, আপনি কারেন্টের পয়সা ভরেননি, বিল, লাইন কেটে দিয়ে চলে গেছে। লাইন কেটে দিয়ে চলে গেলে ওই কারেন্টের বিশেষজ্ঞ লাইন জুড়তে পারবে না, ওনার ক্ষমতা নেই। আবার আপনাকে যেতে হবে, সেখানে টাকা ভরতে হবে, তারপর সেখানকার লোক এসে আপনার কারেন্ট জুড়ে দেবে, নইলে কেস খাবেন। হ্যাঁ, যদি বাল্ব কেটে যায়, যদি তার পুড়ে যায়, যদি ফিউজ উড়ে যায়, 100% আপনার কারেন্ট বিশেষজ্ঞ করতে পারবে। তো সেটা আপনার না, ওদেরকে নিয়ে আসতে হবে, ওরা জানবে কোনটা কি হয়েছে। যদি বলে ভাই বাল্ব কেটে গেছে, বাল্ব নিয়ে আসুন, আপনাকে আনতে হবে, ও আনবে না। তার পুড়ে গেছে, তার নিয়ে আসুন, ফিউজ উড়েছে, ফিউজ লাগিয়ে দিচ্ছে, সেটা ওরা করে দেবে, আর আপনাকে এনে দিতে হবে। ঠিক সবাই আনন্দ পাচ্ছে, সবাই খুব ভক্তি করে নৃত্য করছে, কীর্তন করছে, এ করছে, আপনি আনন্দ পাচ্ছেন না, মানে আপনার ভুল, আপনার কোথাও না কোথাও ফল্ট আছে। কার কাছে যেতে হবে? সেটা যেতে হবে যার অনুগত্যে আপনি আছেন, তাকে গিয়ে বলুন যে আমি কেন পাচ্ছি না, আমার অসুবিধা কোথায়, কিছু মনে করবেন না। একসময় একটা লীলা আছে বর্ণনা, নারদ মুনির একসময় ব্রহ্মচারী, তার বিয়ে করার ইচ্ছা হলো, আর ভগবান তাকে বানর মুখ বানিয়ে দিয়েছিলেন। আর নিজের মুখ তো নিজে দেখা যায় না, দেখতে গেলে আয়না দরকার, আয়না, নিজে নিজে মুখ দেখা যায় না। তো যখন মালা পরার সময় এসছে, রাজকন্যা যখন তাকিয়েছে দেখে বানরের মুখ, এমন হেসে ফেলেছে, হেসে ফেলে তো মুখটা নিচু করে চলে গেছে। নারদ মনে করছে আমার দিকে এরকম চলে গেল কেন, আমি তো অত্যন্ত সুন্দর, আমি তো গন্ধর্ব, আমাকে এরকম চলে গেল কেন? পাশের লোক চলে, তোমাকে যাবে না, তোমার মুখটা তুমি দেখো। মুখটা কি দেখবো? যখন আয়না ধরেছে দেখে, আরে এ তো বানরের মুখ আমার, কে করেছে? নারায়ণ করেছে। অভিশাপ দিয়েছিল নারায়ণকে বানর। আর শুধু নারদ, হ্যাঁ আমাকে তুমি বানর বানিয়ে দিয়েছো, বানর দ্বারাই তোমার এরকম অবস্থা হবে। আর যে আয়না দেখিয়েছে তাকেও গালে সঙ্গে সঙ্গে অভিশাপ দিয়ে দিয়েছে। আরে ভাই তুমি আয়না দেখিয়েছে তাকে অভিশাপ দিয়েছে কেন? ও তো বুঝতে পারছে না আমার বানরের মুখ আছে।
কিন্তু আয়নায় দেখতে পাবেন। ঠিক সেরকমই আমাদের দোষ আমি দেখতে পাবো না, আমার ভুল আমি দেখতে পাবো না, অন্যের মাধ্যমে দেখে নিতে হবে। আমার একটু রক্তে কি আছে তাই দেখতে গেলে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে ভাইরাস দেখতে হয়। আমার শরীরে কি আছে তাই আমি বুঝি না, যার জন্য খাই, যার জন্য ঘুমাই, যার জন্য সবকিছু করে 24 ঘন্টায়, তাই কত পরীক্ষা নিরীক্ষা করতে হয়। সেই জন্য ভগবত ভক্তি আনন্দ পাচ্ছেন না মানে মনে রাখবেন সাধু সঙ্গের থেকে আপনি কোথাও গেছেন। আপনার ঘরে লাইট নেই মানে কোথাও কোথাও ফল্ট আছে। বিশেষ করে যদি কারেন্টের ডাব্বার থেকে লাইন কাটা থাকে না, ওই ভারু করার লোক যারা কারেন্ট বিশেষজ্ঞ তারাও কিছু করতে পারবে না। অর্থাৎ আপনি সাধুগুরু বৈষ্ণবের অনুগতে সাধুসঙ্গের মাধ্যমে কৃষ্ণ ভজন করুন। নইলে ভক্তিবিনোদ ঠাকুর বলতেন না, সাধুসঙ্গ করি হরি ভজে যদি তব হয় অন্ত ক্লেশ। আর যখন ক্লেশ দূরে যাবে তখন আপনি অবশ্যই আনন্দ পাবেন। Hare_Krishna. এর পরের ভলিউমটা অবশ্যই দেখবেন, সেটা হলো সাধুসঙ্গ করতে হবে ভক্তের অনুশাসনে কেন? এই প্রশ্নের উত্তর পরের ভলিউম।